আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কুয়াশা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ঘন কুয়াশার মধ্যে হেঁটে যাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বাধা আসতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুয়াশার মধ্যে গাড়ি চালাচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘন কুয়াশার মধ্যে হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো অজানা উদ্দেশ্যে রওনা দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘন কুয়াশার মধ্যে রোদ উঠতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘন কুয়াশার মধ্যে তার কোনো পোষা প্রাণী হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির সাথে তার কোনো আপনজন কোনো প্রতারণা করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘন কুয়াশায় বসে কারো সাথে গল্প করছে, তাহলে ওই ব্যক্তি কোনো মানুষের প্রতারণার শিকার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুয়াশা কেটে রোদ উঠেছে, তাহলে ওই ব্যক্তির জীবনে সকল বাধা দূর হবে এবং কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।